হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope আপনারা সকলেই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। গাইস, প্রথমে তো দেখেই ফেলছেন আজকের ভিডিওটা কি রিলেটেড হতে যাচ্ছে। আর হে গাইস, আজকে আমরা যাচ্ছি মুরাদ ভাইয়ের সাথে দেখা করতে। মুরাদ ভাইকে নতুনভাবে পরিচয় করে দেওয়ার কোনো মানেও হয় না, কারণ ওনাকে সবাই চেনে, আমাদের সিলেটের একজন জনপ্রিয় নাট্যশিল্পী। যাই হোক, উনি আসবেন আমাদের পাশের এলাকায় একটি ক্রিকেট টুর্নামেন্টে, তাই ভাবলাম আমরাও তার সাথে গিয়ে দেখা করে আসি। তারপর একটা সিএনজি নিয়ে আমরা চলে আসলাম এই মাঠে, কাদিপুর টেপ টেনিস 2025। আমি এর আগে মুরাদ ভাইয়ের সাথে দেখা করার জন্য অনেক চেষ্টা করছি, কিন্তু পারি নাই দেখা করতে। শেষ পর্যন্ত ওনার অফিসে গেছি, তারপরেও পারি নাই। তাই আমরা ভাবলাম আমাদের পাশের এলাকায় যখন মুরাদ ভাই আসছেন তাহলে ওনার সাথে গিয়ে দেখা করে আসি। আমরা যাই দুইজন, আমি আর আমার মামাতো ভাই শিহাব। মুরাদ ভাই কিন্তু এখানে একা আসেন নাই, ওনার সাথে আসছেন বিপ্লব ভাই ওরফে উল্টা সদর আর তাদের নাটকের পরিচালক চয়ন তাবিলদার ভাই। সেখানে আরো উপস্থিত ছিলেন টেপ টেনিস খেলার রাজা বাবলু, হেলিকপ্টার বাবলু। আমি ওনার সাথে গিয়ে কয়েকটি ছবি উঠে, আর আপনারা যদি আমার থাম্বনেলটা লক্ষ্য করেন তাহলে দেখতেই পাবেন ওনার সাথে কিন্তু আমি কথা বলছিলাম কানে কানে। মুরাদ ভাই গেছে আসলে অনেক ভালো একটা মনের মানুষ, আমি যতটুকু জানি। আপনারা কেমন জানেন আমি জানি না, আর আপনারা যেভাবে জেনে থাকেন কমেন্টসে জানিয়ে। আর এই মাঠে অনেক দর্শক ছিলেন, আপনারা যদি ব্যাক করে একটু ড্রোন শুটগুলো দেখে নেন তাহলেই বুঝতে পারবেন। আর মুরাদ ভাইয়ের ভালোবাসা যে এতটা ভাই আগে জানতাম না, কারণ হিউজ পরিমাণ মানুষ সেখানে উপস্থিত ছিলেন। তাহলে আপনারা এখন মুরাদ ভাইয়ের ভালোবাসার মানুষগুলোকে দেখে নেন। এর আগে বলছিলাম উপস্থিত ছিলেন বাবলু ভাই, হেলিকপ্টার বাবলু ভাই, টেপ টেনিস রাজা। এই যে আপনাদের টেপ টেনিস রাজা বাবলু ভাই। আজকের ভিডিও আর লম্বা করবো না, এইখানে সমাপ্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।